হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Johora Kitchen house থেকে রইল আপনাদের জন্য আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আপনাদের জন্য একটা স্পেশাল শুটকি রেসিপি নিয়ে আসলাম। আর এই শুটকিগুলোর নাম হলো পেশা বা পেওয়া শুটকি, যে যেই নামে চিনেন। তো এই শুটকিটা হলো একটু শুকনো, আর এই শুটকিটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে তিরিশ মিনিটের মতো গরম পানিতে ভিজিয়ে রাখবো। ফ্রেন্ডস, আজকে শুটকি রান্নার রেসিপির জন্য প্রথমে চুলো একটা কড়াইয়ের মধ্যে তেল বসিয়ে দিয়ে সাথে অ্যাড করে নিলাম এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটাকে আগে ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি, আর ওদিকে শুটকিটাকে তিরিশ মিনিট পর ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো এদিকে পেঁয়াজ কষানোর মধ্যে অ্যাড করে নিলাম পাঁচ থেকে ছয়টা কাঁচামরিচ কাটা, আর সাথে অ্যাড করে নেব একটা রসুন কুচি। তো রসুন কুচি, পেঁয়াজ আর কাঁচামরিচটাকে আমি নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। সাথে অ্যাড করে নিলাম এক চা চামচ পরিমাণ আদা বাটা, এক চা চামচ পরিমাণ রসুন বাটা। তো এই সবগুলো উপকরণকে আমি ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। এখন আমি অ্যাড করে নেব হলুদ মরিচ লবণ। তো স্বাদ মতো লবণ, এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, আর সাথে অ্যাড করে নেব ধুয়ে পরিষ্কার করে রাখা শুটকিগুলো। তো এখন আমি নেড়ে ছেড়ে কষিয়ে নিচ্ছি দুই মিনিটের মতো চুলার হিট মিডিয়ামে রেখে। কিছুক্ষণ পরপর নেড়ে ছেড়ে দিয়ে এভাবে পাঁচ মিনিটের মতো কষিয়ে নেব। তো এই শুটকিটা গরম পানিতে অবশ্যই ভিজাতে হবে, এটা শুকনো এবং শক্ত থাকে, আর এটার জন্য বেশি করে কষাতে হবে। খেতে একদম অসাধারণ ইলিশ মাছের স্বাদ পাওয়া যায় এই শুটকিটার মধ্যে। এই শুটকিটা কক্সবাজার খেয়ে অনেক মজা পেয়ে আসার সময় নিয়ে আসলাম। তো এই শুটকিটা খেতে একদম অসাধারণ, এই রেসিপিটাও একদম অসাধারণ, যে কেউ এই রেসিপিটা তৈরি করতে পারবে। যারা শুটকি খেতে ভালোবাসেন কিন্তু রান্না করতে পারেন না, তাদের জন্য ইজি অ্যান্ড সিম্পল এই রেসিপিটা, যে কেউ এটা তৈরি করতে পারবেন। পাঁচ মিনিট কষানোর পর একটা আলু, একটা টমেটো, তিনটা সিম ছোট ছোট টুকরো করে সাথে অ্যাড করে নিলাম। এখন নেড়েচেড়ে আরও দুই মিনিটের মতো কষিয়ে নেব। এই শুটকির রেসিপিটা যত সময় বেশি ধরে কষাবো খেতে তত বেশি ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন আমি এখানে কষিয়ে নিচ্ছি। তো ফ্রেন্ডস, আমার এই ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। পাশে থাকার জন্য বেল বাটনটি অন রাখবেন। সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে শুটকিগুলো কষানো শেষ। এখন আমি অ্যাড করে নিচ্ছি পরিমাণ মতো পানি। তরকারিটা যে পরিমাণ, পানিটাও সে পরিমাণে অ্যাড করতে হবে। তো এখানে পানিটা অ্যাড করার পর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ জাল করে নেওয়ার পর কিছুক্ষণ পর পর আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে নেড়ে ছেড়ে দিচ্ছি। এই শুটকি রেসিপিটা এতটা লোভনীয়, খেতে তো এখনই মন চাচ্ছে কখন কখন যে হবে অপেক্ষায় আছি। ভাত খেতে পারবেন দুই তিন প্লেট। এই শুটকির স্বাদটা এতটা অসাধারণ যে ইলিশ মাছের শুটকি আর চুরি শুটকিকেও হার মানাবে। তো যারা এই শুটকিটা খেয়েছেন তারাই এটা স্বাদ বুঝবেন, আর যারা খান নাই তারা এই ভিডিওটা ফলো করে অবশ্যই ট্রাই করে দেখতে পারেন বাসায় কেমন হলো তা অবশ্যই জানাবেন। তো এভাবে আমি জাল করে নিচ্ছি।
দশ মিনিটের মতো। তো এই শুটকি রান্নাটা মাখা মাখা লালচা লালচা হলে চুলা থেকে উঠিয়ে নেব আর গরম ভাতের সাথে পরিবেশন করব। অলওয়েজ মাছ মাংস দিয়ে খেতে ভালো লাগে না, তাই মাঝে মাঝে একটু রুচি পরিবর্তনের জন্য শুটকি ভর্তা বা এই ধরনের খাবারই একদম পারফেক্ট। তো ফ্রেন্ডস, আমার এই মজাদার শুটকিটা রান্না শেষ হলো, তাই এখন আর অপেক্ষা না করে গরম গরম ভাত দিয়ে মজাদার শুটকিটা সার্ভ করব। তো আমার এই শুটকি গ্রানে তো আর থাকাই যাচ্ছে না। সো ফ্রেন্ডস, যারা আমার মতো শুটকি লাভার, যারা শুটকিকে ভালোবাসেন খেতে, তো ভিডিওটা দেখে অবশ্যই ট্রাই করে জানাবেন কেমন হলো। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।